স্থানীয় সরকার বোঝেন? লোকাল গভর্নমেন্ট, স্থানীয় সরকার কি?
জি স্থানীয় স্থানীয়ভাবে নির্বাচিত প্রতিনিধি যারা, স্থানীয় জনগণ দ্বারা নির্বাচিত প্রতিনিধি দ্বারা গঠিত সরকারকে স্থানীয় সরকার বলে।
বাংলাদেশে কয় স্তর বিশিষ্ট স্থানীয় সরকার?
স্যার শহর অঞ্চল ভিত্তিক এবং গ্রাম গ্রাম ভিত্তিক স্থানীয় সরকার আছে।
কয় স্তর?
স্যার গ্রাম ভিত্তিক হলেন জেলা, উপজেলা এবং ইউনিয়ন পরিষদ।
ইউনিয়ন। ইউনিয়ন পরিষদের গঠনটা বলেন তো।
স্যার ইউনিয়ন পরিষদে একজন চেয়ারম্যান থাকবেন, জনগণ দ্বারা প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হবেন, আর নয়টি ওয়ার্ড থাকবে এবং নয়টি ওয়ার্ড থেকে নয়জন সদস্য নির্বাচিত হবেন এবং স্যার নয়টি ওয়ার্ডে যে প্রতি তিনটি ওয়ার্ড থেকে একজন করে যে মহিলা সদস্য থাকবেন স্যার।
সদস্য, সংরক্ষিত মহিলা সদস্য নির্বাচিত হবেন।
জি স্যার।
ইউনিয়ন পরিষদের কাজ কি আসলে?
স্যার ইউনিয়ন পরিষদের কাজ হলো যেমন স্যার গ্রাম্য আদালত পরিচালনা করা, স্যার এরপরে গ্রাম অঞ্চলের উন্নয়নে পরিকল্পনা গ্রহণ করা এবং বাস্তবায়ন করা, স্যার কবরস্থান, শ্মশানঘাট এগুলোর মেরামত করা, রাস্তাঘাট মেরামত করা এবং আইন শৃঙ্খলা, ইউনিয়নের আইন শৃঙ্খলা রক্ষা করা স্যার।
হুম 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 ইউনিয়ন পরিষদের কাজ আইন শৃঙ্খলা রক্ষা করা। আচ্ছা, আমরা যাবো আর একটু। হ্যাঁ,
What are you কিছু করছেন এখন?
জি না স্যার।
আচ্ছা, আপনি কেমিস্ট্রি দিকে একটু প্রশ্ন করি। হ্যাঁ, ওনার কেমিস্ট্রিতে একটু দেখি। আচ্ছা, আমরা তো আপনি একটু আগে বললেন এনভায়রনমেন্টের কথা বললেন, ঠিক না? তো সেখানে আমরা একটু দেখান তো, আমরা গ্লোবাল ওয়ার্মিং নিয়ে খুব শঙ্কিত।
জি স্যার।
গ্লোবাল ওয়ার্মিং এর কারণে কি হচ্ছে, মানে আমাদের কেন হচ্ছে গ্লোবাল ওয়ার্মিংটা?
স্যার আমাদের কার্বন গ্রিন হাউস গ্যাসের যে আটকে যাচ্ছে।
টেম্পারেচার আটকে যাচ্ছে, টেম্পারেচার আটকে যাচ্ছে, ঠিক না?
জি স্যার।
ওজোন স্তরটা কি হচ্ছে?
ভেঙে যাচ্ছে স্যার, ফুটে যাচ্ছে।
ফুটো হচ্ছে, সিএফসি।
জি স্যার।
এই যে ওজোন স্তর যে ফুটো হচ্ছে, সেটার একটা কার সাথে বিক্রিয়া করতেছে সে?
জি স্যার ক্লোরিনের সাথে।
এই ইকুয়েশনটা আপনি এই এই ইয়েটা একটু লিখবেন আপনি, এই মানে এটা আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি, এই যে ওজোন স্তর ফুটো হচ্ছে না, এটার রিয়াকশনটা আপনি লিখবেন।